Panchasayar থানা এলাকার নিউ গড়িয়া কোঅপারেটিভ হাউজিং সোসাইটিতে শুক্রবার সকালে এক বৃদ্ধাকে হাত পা বাঁধা অবস্থায় নিজের বাড়ি থেকে উদ্ধার করা হয়। এদিন সকালে পরিচারিকা মধুমিতা হালদার বাইরে থেকে বারবার ডাকাডাকি করেও কোনো সাড়া পাননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দরজার লক খুলে ভেতরে প্রবেশ করে। তারা গিয়ে দেখেন প্রশান্ত দাসের স্ত্রী বিজয়া দাস মাথায় আঘাত নিয়ে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছেন। বৃদ্ধা সিঁড়িতে পড়েছিলেন। পরিচারিকা পুলিশকে জানান, বৃদ্ধ দম্পতি সেখানে একাই বসবাস করতেন। তাদের ছেলে স্ত্রী কন্যাকে নিয়ে জার্মানিতে থাকেন, মেয়ে থাকেন মুম্বাইতে। পরিচারিকায় পুলিশকে দেখায় বৃদ্ধা বিজয়া দাস সিঁড়িতে অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। তার হাত পা শুধু বাঁধা নয়, মুখেও সেলোটেপ আটকানো। মাথায় ও মুখে আঘাতের চিহ্ন মিলেছে, ছিল রক্তের দাগ। এদিকে তার বৃদ্ধ স্বামীকে একটি ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখা যায়। পরিচারিকা লক্ষ্য করে পেছনের দরজাটি খোলা রয়েছে। বৃদ্ধার হাতের আংটিও পাওয়া যায়নি। অচেতন মহিলাকে অবিলম্বে এনআরএস হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বৃদ্ধার ছেলে বন্ধন দাসের সঙ্গে পুলিশ যোগাযোগ করেছে। প্রাথমিকভাবে অস্বাভাবিক মৃত্যু হিসাবে তদন্ত শুরু করেছে পুলিশ। পরিজনেরা না আসায় এখনো পর্যন্ত কোনো অভিযোগ জানানো হয়নি। ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, ফটোগ্রাফার ও অন্যান্য বিশেষজ্ঞরা ঘটনাস্থলে ইতিমধ্যেই গিয়ে নমুনা সংগ্রহ করেছে।